কোন রূপে ছিল এটা জানি না, কিন্তু ছিল। নাইলে আল্লাহ ইন্নাকা বলে কি কইরা, ইন্না হু বলা দরকার ছিল, কিন্তু আল্লাহ বলতেছে ইন্নাকা লামিনাল মুরসালিন, বন্ধু আপনি নবী হিসাবে ঘোষিত। উনি দোয়া দিছে, উনি দোয়া, আহিনি মিসকিনা আমিতনি মিসকিনা ওহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। এটার ভিতরে দুই শ্রেণীকে আনা যায়। একটা হলো মধ্যবিত্ত, যারা কাউকে দিতেও পারে না, আবার কারো কাছে চাইতেও হয় না, নিজেরটা দিয়ে কোনো মতে জোড়াতালি দিয়া জীবন কাটায় যেতেছে। আরেক দল হলো যারা নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়। এক তারিখে পাইলে পঁচিশ তারিখে ফুরায় যায়। এক তারিখে পাওয়া বোঝেন, বেতন পাইলে পুরা মাস কাটাইতে পারে না, দুই চার পাঁচ দিন যায় শর্ট হয়ে যায়, বাকি খাইতে হয়, ঠিক না? এদেরকে আল্লাহ রসুল দোয়া দিছেন, আল্লাহ আমি কিয়ামতের দিন এদের সাথে উঠতে চাই। কেন জানেন? যদি আজকে সমস্যাটা সমাধান করলো, দুনিয়ার আধিপত্য যেরকম কয়েক শ্রেণীর হাতে, দুনিয়ার আধিপত্য কয়েক শ্রেণীর হাতে, নাইলে এই প্রবাদ বাক্য কেন আসলো? হুম কেন এই প্রবাদ বাক্য আসলো যে টাকা দিলে কাঠের মূর্তিও হা করে? যাদের কাছে অর্থ আছে দুনিয়ার আধিপত্য তাদের কাছে আছে, যাদের কাছে অডেল সম্পদ আছে দুনিয়ার আধিপত্য তাদের কাছে আছে, ঠিক না? যাদের কাছে শক্তি আছে দুনিয়ার আধিপত্য তাদের কাছে আছে, যাদের হাতের মুঠায় ক্ষমতা আছে দুনিয়ার আধিপত্য তাদের কাছে আছে, ঠিক না? কিন্তু আপনার আমার কাছে কি আছে? তো দুনিয়ার আধিপত্য অনেক মানুষের কাছে, কিন্তু জান্নাত আখেরাতের আধিপত্য হবে এক দলের কাছে, আর কারো কাছে না। যদি ওই দলের কাছে আধিপত্য না হইতো তাহলে হাদিসে এই শব্দ কোনোদিন আসতো না, ইনতালিকু ইলাল জান্নাতি বিগায়রি হিসাব ওয়ালা কিতাব। তোমাদের হিসাবও নাই, কিতাবও নাই। বোঝা গেল হিসাব লেখার কিতাবটা নাই, যেটার ভিতরে লেখা থাকে ওই কিতাবটাও নাই।